হাসিনাকে বিদায় করতে গোপনে নতুন ছক আঁকছে ভারত। এবং সর্বশেষ জানাবো ইতিহাসে শেখ মুজিবের অবস্থান নিয়ে কেন এত বিতর্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে বিদায় করতে গোপনে নতুন ছক আঁকছে ভারত। দিল্লিতে ভারতীয় গোয়েন্দা সংস্থা বাহিনীর কড়া পাহারায় কার্যত গৃহবন্দী জীবন কাটাচ্ছেন একসময়ের Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 15 বছর ধরে ক্ষমতায় থাকা এই স্বৈরাচারী শাসক এখন শুধু খবরের বিষয় নন, বরং ভারতের জন্য একটি বড় রাজনৈতিক সমস্যা। ভারত তাকে রাখতে চাইছে না, আবার সরাসরি কিছু বলছেও না। একসময় যাকে দিল্লির সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র বলতো, আজ তাকে নিয়েই অস্বস্তিতে মোদী প্রশাসন। বর্তমানে শেখ হাসিনা দিল্লিতে কার্যত গৃহবন্দী। Bangladesh এর কোনো রাজনীতিবিদের সঙ্গে তার যোগাযোগ নেই। এমনকি তার দল আওয়ামী লীগের শীর্ষ নেতারাও তার নাগাল পাচ্ছেন না। 3 সপ্তাহ আগে লন্ডন থেকে ভারতে এসে ডক্টর হাসান মাহমুদ দেখা করার অপেক্ষায় থাকলেও তা সম্ভব হয়নি। দলের ভেতরের সূত্র বলছে, ওবায়দুল কাদেরও দেখা করতে চেয়েছিলেন, কিন্তু তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। ভারতের কৌশলগত অবস্থান, নতুন সরকারকে স্বীকৃতি ও দ্বিপাক্ষিক সম্পর্কের চ্যালেঞ্জ। ভারতের অবস্থান এখন কৌশলগত এবং পরিষ্কার। তারা শেখ হাসিনার অধ্যায়কে ইতিহাসে পাঠাতে চায়। মুখে কিছু না বললেও কার্যত নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে তারা স্বীকৃতি দিয়ে ফেলেছে। তবে সম্পর্ক এখনও মধুর হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে তারা গ্রহণ করলেও ব্যবসা বাণিজ্যে নিষেধাজ্ঞা, সীমান্তে উত্তেজনা, চিকিৎসা ভিসা বন্ধ, সব মিলিয়ে সম্পর্ক এখন বরফে ঢাকা। ভারতের এই দোদুল্যমান নীতির কারণে Bangladesh ভারত সম্পর্কের এক অন্ধকার অধ্যায় শুরু হয়েছে। কূটনৈতিক স্তরে নীরবতা এখন নিয়মিত। সীমান্তে পুশিন বাড়ছে, গোলাগুলির ঘটনাও উদ্বেগজনক হারে বাড়ছে। দিল্লিতে নতুন কূটনীতিক পাঠানো হলেও তিনি এখনও প্রবেশাধিকার পাচ্ছেন না। বিশ্লেষকরা বলছেন, ভারতের বড় ভুল ছিল আওয়ামী লীগকেই একমাত্র ভরসা হিসেবে দেখা এবং বিকল্প ভাবনার অনুপস্থিতি। 15 বছর পর যখন হাসিনা সরকার পড়ল, তখন ভারতও যেন ধাক্কা খেল। নরেন্দ্র মোদী এবং তার পররাষ্ট্র মন্ত্রণালয় এখন পরিস্থিতি সামাল দিতে চাচ্ছে ধাপে ধাপে। কিন্তু ভারতের মনোভাব এখন একেবারেই বাস্তববাদী। তারা শেখ হাসিনাকে নয়, Bangladesh রাষ্ট্রকে নিয়ে ভাবছে। রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনা, শেখ হাসিনা কি আর ফিরতে পারবেন নাকি ভারত তাকে নিঃশব্দে বিদায় দেওয়ার পরিকল্পনায় ব্যস্ত। Bangladesh এ ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত নতুন সরকার এখনও স্থিতিশীল নয়, কিন্তু তারা চেষ্টা করছে অংশগ্রহণমূলক রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে। এমন অবস্থায় ভারতের চাওয়া অন্তত একটি গ্রহণযোগ্য নির্বাচন, যেখানে জনগণের মতামত প্রতিফলিত হবে, পর্যটন প্যাকেজ। কিন্তু ভারত যে নিজেই আজ আস্থা হারিয়েছে, সেটা তাদের কূটনীতিক ভাষা নয়, তাদের কৌশল বলছে।
শেখ হাসিনাকে এখন আর তারা সরাসরি স্পর্শ করছে না। অতীতের সম্পর্ক ভুলে কেবল সামনের দিকে তাকাতে চাইছে তারা। হাসিনা আজ ভারতের রাজনৈতিক বোঝা, আর ভারত বাংলাদেশের জনগণের চোখে হয়ে উঠেছে এক দালালি শক্তি, যারা দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে নিজেদের স্বার্থ হাসিল করতে চেয়েছিল, শেষমেশ ব্যর্থ হয়েছে। ইতিহাসে শেখ মুজিবের অবস্থান নিয়ে কেন এত বিতর্ক? বাংলাদেশের ইতিহাসে শেখ মুজিবুর রহমানের অবস্থান কোথায়? সাম্প্রতিক সময়ে এমন প্রশ্ন চলছে, বিতর্ক চলছে, নানা আলোচনা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের 15.5 বছরের শাসনে তাকে নিয়েছিল একমুখী ইতিহাস তৈরির প্রচেষ্টা, কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের পর গত এক বছরে একেবারে উল্টো এবং ভিন্ন ধরনের ধারণা বা বক্তব্য আলোচনায় আসছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, একটা প্রজন্মের কাছে শেখ মুজিবের ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়েছে। এমন এক পটভূমিতেই এবার পার হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের এই নেতাকে 1975 সালের 15 আগস্ট হত্যার ঘটনার 50 বছর। আওয়ামী লীগের শাসনের সময় তার মৃত্যুর এই দিনটি জাতীয় শোক দিবস হিসেবে রাষ্ট্রীয়ভাবে নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালন করা হতো। আগস্ট জুড়েই শোকের মাস হিসেবে পালন করা হতো নানা কর্মসূচি। এর সবই বাতিল হয়েছে ভিন্ন রাজনৈতিক বাস্তবতায়। তবে এখন দিনটি পালন করতে আওয়ামী লীগের রাজনৈতিক শক্তিও দৃশ্যমান নয়। কেন এই ধরনের পরিস্থিতি তৈরি হলো, এর দায় কি আওয়ামী লীগেরই? এইসব প্রশ্নে আলোচনা রয়েছে রাজনীতিতে। হাসিনার প্রতি আক্রোশ থেকে আক্রান্ত মুজিব। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে বলছেন, যদিও শেখ মুজিব বাংলাদেশের ইতিহাসের এক অনিবার্য চরিত্র, কিন্তু তার সেই অবস্থান নিয়ে এখন প্রশ্ন তোলা হচ্ছে। গত বছরের 5 আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে শেখ মুজিবের ভাস্কর্য ভেঙে ফেলা হয়। এমনকি ঢাকায় দলবদ্ধভাবে তার ধানমন্ডির 32 নম্বর বাড়ি এক্সকাভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় মাটিতে। ঘটনা প্রবাহকে দুভাগে ভাগ করেছেন নাগরিক অধিকার নিয়ে আন্দোলনকারী অধ্যাপক আনু মোহাম্মদ। তিনি মনে করেন, স্বতঃস্ফূর্ত এবং রাজনৈতিক এই দুই ভাগে ঘটনাগুলো ঘটেছে। এর ব্যাখ্যায় তিনি বলেন, শেখ মুজিবের কন্যা শেখ হাসিনার দীর্ঘদিনের কর্তৃত্ববাদী স্বৈরাচারী শাসনে ভোটের অধিকার না থাকায় এবং অত্যাচার নির্যাতনে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল। অধ্যাপক আনু মোহাম্মদের ভাষায়, শেখ হাসিনার প্রতি সেই আক্রোশ থেকে আক্রান্ত হন শেখ মুজিব। সেই প্রেক্ষাপটে গণঅভ্যুত্থানের পরপরই ভাঙচুরের ঘটনাগুলো স্বতঃস্ফূর্ত ছিল। তিনি বলেন, পরে রাজনৈতিক মতাদর্শ থেকে বিভিন্ন গোষ্ঠী ভাঙচুর অব্যাহত রেখেছিল, এটি স্বতঃস্ফূর্ত ছিল না। শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিরোধিতা থেকে ওই গোষ্ঠীগুলোর হাতে শেখ মুজিব এবং মুক্তিযুদ্ধ পর্যন্ত আক্রান্ত হয়। তবে পরিস্থিতির দায় আওয়ামী লীগের বলেই মনে করেন নাগরিক অধিকার নিয়ে আন্দোলনকারী এই অধ্যাপক। তার সঙ্গে একমত পোষণ করেন রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই। তারা বলছেন, শেখ মুজিবের দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে মুক্তিযুদ্ধ বা স্বাধীনতার সংগ্রামের নেতা হিসেবে, আরেকটি 72 থেকে 75 পর্যন্ত তার শাসন। তখন বাকশাল নামে একদলীয় শাসন প্রতিষ্ঠা করেন তিনি। 1975 সালের 15 আগস্ট শেখ মুজিবকে সপরিবারে হত্যার পরও তার ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়েছিল।
সংকটে পড়েছিল আওয়ামী লীগ। সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে দীর্ঘ সময় লেগেছিল দলটির। ২১ বছর পর ১৯৯৬ সালে শেখ হাসিনার নেতৃত্বে ক্ষমতায় এসেছিল দলটি। শেখ মুজিবের শাসনকাল নিয়ে আগেও সমালোচনা ছিল, এখনও তা নিয়ে আলোচনা বিতর্ক হতে পারে, কিন্তু এখন ইতিহাসে তার অবস্থান নিয়েই বিতর্ক তৈরি করা হচ্ছে বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলছেন, এখন অনেকেই সুযোগটাকে কাজে লাগাচ্ছেন। এছাড়া আওয়ামী লীগ বেশিরভাগ রাজনৈতিক দলকে কোণঠাসা করে রেখেছিল, ফলে রাজনৈতিক পট পরিবর্তনের পর সক্রিয় হওয়া দলগুলোর বেশিরভাগ আওয়ামী লীগ বিরোধী অবস্থানে সক্রিয় রয়েছে। দায় কি আওয়ামী লীগেরই? রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনীতিকদের অনেকেই এতে আওয়ামী লীগের দায় বেশি দেখছেন। তারা বলছেন, আওয়ামী লীগের সময় অতি চর্বণ করে মুজিব বন্দনা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল। এর ইতিবাচক প্রভাবের চেয়ে মানুষ বিরক্ত হয়েছে, অনেক ক্ষেত্রে ক্ষোভও সৃষ্টি করেছে। অধ্যাপক আনু মোহাম্মদ বলেন, শেখ হাসিনার সরকারের সময় শেখ মুজিবের আলোচনা সমালোচনা করা যেত না। এখন আবার শেখ মুজিবকে নিয়ে কোনো আলোচনাই করা যায় না বা কথা বলা যায় না। তার কথা থেকে এটি বলা যায়, শেখ মুজিবকে নিয়ে গত ৫ আগস্টের পর একটা বিপরীতমুখী পরিবেশ তৈরি হয়েছে। এর আগে দীর্ঘ ১৫.৫ বছরে ঐতিহাসিক গুরুত্ব বাদ দিয়ে আদর্শগত চিন্তা থেকে রাজনৈতিক চরিত্র তৈরির চেষ্টা হয়েছে এবং সেটা একমুখী ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শামীম রেজা বলেন, মুক্তিযুদ্ধের আগে এবং পরেও অনেকটা সময় ধরে রাষ্ট্রের নিয়ন্ত্রণে রাজনৈতিক চরিত্র চিত্রায়নের নীতি ছিল না, কিন্তু আগের সরকারের সময় রাষ্ট্রের নিয়ন্ত্রণে একমুখী একজন ব্যক্তিকে আলাদা চরিত্র দেওয়ার প্রকল্প নির্মাণের চেষ্টা ছিল প্রবলভাবে। তার ভাষা ইতিহাসের অন্য চরিত্রগুলো যেখানে অনুপস্থিত, এমনকি শেখ মুজিবের সঙ্গেও অন্য যে চরিত্রগুলো ছিল তাদেরও বাদ দিয়ে একমুখী ইতিহাস তৈরির প্রচেষ্টা ছিল। বিবিসির সঙ্গে আলাপকালে তিনি এও বলেন, একমুখী রাজনৈতিক চরিত্র নির্মাণের সেই চেষ্টা কার্যকর হয়নি, কারণ তা ইতিহাস নির্ভর ছিল না, তা এত বেশি সরকার নির্দেশিত ছিল যা জনগণ গ্রহণ করেনি। ফলে রাজনৈতিক পট পরিবর্তনের পর বিপরীতমুখী পরিবেশ তৈরি হয়েছে বলে মনে করেন অধ্যাপক রেজা। একদিকে ছিল একমুখী ইতিহাস তৈরির প্রকল্প, অন্যদিকে বাড়াবাড়ি পর্যায়ের নানা আয়োজন। শেখ মুজিবের জন্মশতবার্ষিকী উদযাপনে ২০২০ সালের ১৭ সেপ্টেম্বর থেকে বছরব্যাপী ছিল রাষ্ট্রীয় নানা আয়োজন। এরপর ৬ বছর ধরে নানা কর্মসূচি পালন করা হয়েছে। এই জন্য ১২৫০ কোটি টাকার বেশি অর্থ ব্যয় করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। সরকারি বিভিন্ন অফিস, ব্যাংক এবং এমনকি শিক্ষা প্রতিষ্ঠানে মুজিব কর্নার করা হয়েছে। অনেক প্রতিষ্ঠানের কর্তারা তখন তোষামোদি করে সুবিধা নিতে নিজেরা উদ্যোগী হয়েও অফিসের এক কোনায় শেখ মুজিবকে নিয়ে লেখা কিছু বই ও ছবি রেখে ওই কর্নার ঘোষণা করেছিলেন। শেখ মুজিবকে নিয়ে বই লেখারও হিড়িক পড়েছিল। মানসম্পন্ন লেখা এবং পাঠকের চিন্তা ছিল না তাতে। অনেক ভুইফোড় লেখক কোনো রকম একটা বই ছাপিয়ে সেই বই সরাসরি গ্রন্থাগারগুলোকে দিয়ে কিনিয়ে ব্যবসা করতেন। তোষামোদি করে সরকারের সুবিধা নেওয়াই মূল উদ্দেশ্য ছিল বলে অভিযোগ রয়েছে। আসলে লাভ কি হয়েছে, মানুষের মধ্যে কতটা প্রভাব ফেলেছে, এসব প্রশ্ন এখন উঠছে। বরং এতটা বাড়াবাড়িতে মানুষ আরও বিরক্ত হয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।
দলীয় স্বার্থে ব্যবহার করা হয় মুজিবকে। স্বাধীনতার সংগ্রামের সময় এবং স্বাধীন Bangladesh এ দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগের ঘনিষ্ঠ মিত্র ছিল কমিউনিস্ট পার্টি বা সিপিবি। দলটির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম মনে করেন, আওয়ামী লীগ শেখ মুজিবকে দলীয় স্বার্থে ব্যবহার করেছে। তিনি বিবিসি বাংলাকে বলেন, এক ব্যক্তিকে ঘিরেই মন গড়া বয়ান তৈরি করা হয়েছিল, যেখানে ইতিহাসের অন্য নির্মাতাদের স্বীকৃতি নেই। ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি দলকে তাৎক্ষণিক সুবিধা দেয়, মসনদে থাকা ব্যক্তিকে স্বৈরাচারী করে তোলে, কিন্তু শেষ পর্যন্ত তা স্থায়ী ও মঙ্গলজনক হয় না বলে উল্লেখ করেন মুজাহিদুল ইসলাম সেলিম। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।